ভাই সবুজটা নিবেন না লালটা নিবেন?
ভাই দুইটাই তো সুন্দর,
দুইটাই সুন্দর, দুইটাই পানির দাম ভাই।
কিন্তু ভাই আমার তো লালটা সবুজটা মেইন বিষয় না, আমার বিষয় হচ্ছে বাতাস কি হইব।
হ্যাঁ আচ্ছা, আরে বাতাস হইব মানে দেখেন না কি করি, এই যে দেখেন দিলাম, এই দেখেন
হ্যাঁ আচ্ছা, ওরে বাবার বাবা, তো ভালো বাতাস উড়াই লয়ে যাইব।
আপনারে ভাই উড়াইলে দিব একেবারে তুফান।
আচ্ছা দেখেন, কিন্তু ফ্যানের ভাই ডিজাইন এবং সাইজ আমার দেখে পছন্দ হয়েছে, আমার তো লাগবো।
আচ্ছা, আপনার না ভাই সবার লাগবো, অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু ভাই কি জানেন, বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট মডেলের ফ্যান আইছে, ক্যানেডি কোম্পানি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে এত লম্বাও না আবার এত খাটাও না।
আরে ভাই আরো আছে তো, আরে আরো আছে, এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা, ও আল্লাহ, হাই হাই, মানে কি ছোট বড় হয়?
সব হবে
দেখেন মানে তিনটা ঘাটে কিন্তু ছোট বড় করা যাবে।
যাবে।
ওয়াও।
এবং এই ফ্যানটা কিন্তু ভাই ডানে বামে কিন্তু বাতাস দিবে,
হ্যাঁ আচ্ছা, ডানে বামেও নাকি বাতাস দিবে।
এই দেখেন।
দেখেন, ও রে, এটা কি বামে যাচ্ছে?
হ্যাঁ, স্বস্তির গরমে অস্থিরতা কাটাতে এই একটা ফ্যান আপনার লাগবে অবশ্যই।
আচ্ছা, তবে কিন্তু অনেক সুন্দর একটা সাইজ। আচ্ছা, আবার দেখা যায় একটা লাইটও আছে, ওই দেখেন টাক করে একটা লাইট জ্বলে।
এই যে দেখেন জ্বলে।
আচ্ছা, কিন্তু ভাই একবার চার্জ দিলে কি আধা ঘন্টা চলবো?
আরে ভাই আধা ঘন্টা বলতেছে। এইটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল একটা ফ্যান। এই ফ্যানটা যদি আপনি চার্জ দেন সর্বনিম্ন 3 ঘন্টা চলবে।
আচ্ছা
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট মাত্র 7000।
আচ্ছা
এইটা নেবেন মাত্র 7000।
আচ্ছা
তবে ভাই ধরা খাওয়ার আগে মডেল নাম্বার দেখে যান। এই যে দেখেন কেনেডি, কেনেডি অবশ্যই 2986 মডেল দেখে কিনবেন।
আচ্ছা, কেন মডেল নাম্বারে আবার কি হয়েছে?
এবং যারা অর্ডার করবেন, এটা এই দুটোর দাম থাকবে 7000 টাকা করে। যারা অর্ডার করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটার মধ্যে সেমি হবে, এই হচ্ছে সেমি, এটাও নিতে পারবেন।
আচ্ছা সেমি।
বিস্তারিত জানতে হলে আরো ডিটেলসে বুঝতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওকে, এইটার দাম হচ্ছে 5800 টাকা।
আচ্ছা, এর দাম বলে দেন। 5800 টাকা।
জি, এটা যারা নেবেন
আচ্ছা, কিন্তু ভাই এটা একবার চার্জ দিলে চলবো কতক্ষণ
ভাই, এই ফ্যান যেটা দেখতেছেন এইটা এক চার্জ দিয়ে যদি আপনি দেন সর্বনিম্ন 3 ঘন্টা চলবে, সর্বনিম্ন।
সর্বনিম্ন? আচ্ছা, 3 ঘন্টা হলে যথেষ্ট।
ভাই বাংলাদেশে 1 ঘন্টার বেশি কোথাও লোডশেডিং হয় না।
আচ্ছা
যারা 40 ঘন্টা 50 ঘন্টা, আমাদের কাছেও আছে ওই ফ্যান। কিন্তু ভাই এটা হচ্ছে সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
আচ্ছা, ব্যাটারি কত ভোল্টের?
এটার মধ্যে 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে ভাই।
আবার 2 দিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
5 বছরের থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর থাকবে মোটর গ্যারান্টি
ও আচ্ছা, মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তাহলে।
আছে।
আচ্ছা, তাহলে এই সাইজের ফ্যান দেখলাম, কিন্তু আপনার কাছে দেখা যাচ্ছে মানে বিভিন্ন সাইজের ফ্যান আছে।
সব আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে কি জানেন, এইটা হচ্ছে ভাই আলাদিনের জিন।
হ্যাঁ, আলাদিনের জিন,
আপনি 50 ঘন্টার কথা বলছেন না, এই ফ্যান চলে এক চার্জে 50 ঘন্টা,
একবার চার্জ দিলে কি বলেন ভাই?
50 ঘন্টা। আপনি দেখতে চাইছেন দেখাই দিলাম, কোম্পানি দেখাই দিছে, আমিও দেখাই, সমস্যা নেই।
আচ্ছা, 50।
কয় ঘন্টা? 1 স্পিড, মানে এক স্পিডে 50, 2 স্পিডে 7, সর্বোচ্চ স্পিডে 2।
ও আচ্ছা, মানে কোম্পানি লিখে দিছে একবার চার্জ দিলে 50 ঘন্টা চলবে, আমার 5 ঘন্টা দিয়েন।
কথা কাজে মিল পাইছেন? কথা কাজে মিল পাইছেন ভাই? 5 ঘন্টা তো এমনি চলবে, 7 ঘন্টা তো মনে করেন যে মিডিয়াম স্পিডে চলবে।
আচ্ছা, এটা চালান তো ভাই।
এই দেখেন দিয়ে দিলাম।
বাবার বাবা, এই দেখেন এই যে, ও রে, আচ্ছা বাতাস তো ভালোই।
আগে ছিল কত জানেন? আপনার চুল তো ভাই সব পিছনে গেছে গা।
আচ্ছা।